আজকের গল্পটির নাম হলো the poor বয়, মানে গরিব ছেলেটি। Once a boy was carrying some wood. Once একবার, এ বয় একটা ছেলে, ওয়াজ ক্যারিং মানে বহন করছিল, বয়ে নিয়ে যাচ্ছিল, সাম কিছু, উড কিছু লাকড়ি, জ্বালানোর জন্য কিছু লাকড়ি বহন করে নিয়ে যাচ্ছিল। While passing a forest he saw a hungry old man. While যখন, পাসিং পার হয়ে যাচ্ছিল, এ ফরেস্ট একটা জঙ্গল, হি সো সে দেখেছিল, এ হাংরি একজন ক্ষুধার্ত, ওল্ড ম্যান বৃদ্ধ মানুষ, একজন ক্ষুধার্ত বৃদ্ধ মানুষকে সে দেখেছিল। Saddened that he couldn't help the old man. Saddened মানে দুঃখিত হয়ে, দুঃখিত হয়েছিল যে, that he couldn't সে পারে নাই, হেল্প সাহায্য করতে, দি ওল্ড ম্যান সেই বৃদ্ধ মানুষটিকে কি সে সাহায্য করতে পারে নাই, সেজন্য সে দুঃখিত হয়েছিল। এখানে একটা লাইনের মধ্যে যেমন saddened that he couldn't help the old man, এই লাইনের মধ্যে কুডন্ট, এই কুডন্টটা হলো কন্ট্রাকশন, যেটার মানে হলো, এই কুডন্টটার মানে হলো কি, পারেনি, এর অর্থ হলো পারেনি। আর এই কুডন্টটা ভেঙে বললে কি হবে? Could not. The boy resumed his journey, সেই ছেলেটি কি পুনরায় আরম্ভ করেছিল, his journey তার যাত্রা, তার যাওয়া আরম্ভ করেছিল। ফার্দার অন আরও অধিক দূরে গিয়ে কি, হি সো সে দেখেছিল, এ থার্স্টি ডিয়ার সে দেখেছিল একটা তৃষ্ণার্ত, থার্স্টি মানে তৃষ্ণার্ত, ডিয়ার তৃষ্ণার্ত হরিণ দেখেছিল। Not having any water to give. The dejected boy went ahead. Not having কোনো ছিল না, এনি ওয়াটার কোনো জল ছিল না, টু গিভ দেবার, সেই তৃষ্ণার্ত হরিণকে তার কাছে কোনো জল ছিল না দেবার। তো সে কি হয়েছিল? হতাশ হয়ে দি বয় ওয়েন্ট এহেড, সে আগে চলে গিয়েছিল। লেটার পরে, he came across a man who wanted to make a fire, but he did not have any wood. Later পরে, he came across সে দেখা পেয়েছিল, এ ম্যান একটা মানুষের, who wanted সে যে চেয়েছিল, টু মেক মানে বানাতে, এ ফায়ার একটা আগুন জ্বালাতে। এখানে মেক যদিও বানাতে হয়, কিন্তু মেক এ ফায়ার মানে আগুন জ্বালাতে। বাট কিন্তু, he did not have তার কাছে ছিল না, এনি উড কোনো লাকড়ি ছিল না। সেই মানুষটা যার সাথে তার দেখা হয়েছিল, সেই মানুষটা আগুন জ্বালাতে চেয়েছিল, কিন্তু তার কাছে কোনো জ্বালানোর জন্য লাকড়ি ছিল না। এখানে একটা লাইন আছে, Later he came across a man who wanted to make a fire, but he did not have any wood. এখানে কেম অ্যাক্রস এটা একটা ফ্রেজাল ভার্ব, যার অর্থ হলো হঠাৎ দেখা পাওয়া। এই কেম শব্দটা এসছে কাম থেকে, এটা কিন্তু এই ভার্ব নাম্বার টুতে আছে, আর কাম হলো verb number one. The boy immediately, সেই ছেলেটি সঙ্গে সঙ্গে কি করেছিল? গেভ হিম দিয়েছিল তাকে, সাম অফ his would তার কিছু লাকড়ি, তার যে লাকড়ি ছিল যে সেই লাকড়ি থেকে, জ্বালানো লাকড়ি থেকে কিছু লাকড়ি সেই মানুষটাকে দিয়েছিল। ইন রিটার্ন প্রত্যুত্তরে, তার জবাবে, the man সেই মানুষটি, গেভ হিম দিয়েছিল তাকে, সাম ফুড কিছু খাবার, অ্যান্ড ওয়াটার এবং জল, কিছু খাবার এবং জল দিয়েছিল তাকে পরিবর্তে। The happy the happy boy immediately ran back. ছেলেটি খুশি খুশি হয়ে কি করেছিল? ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, রান ব্যাক দৌড়ে ফিরে গেছিল। He gave the water to the he gave the water to the deer. সে দিয়েছিল জল, সে যে জল পেয়েছিল সেই জলটা দিয়েছিল কাকে? সেই তৃষ্ণার্ত হরিণকে। অ্যান্ড ফুড এবং খাবার দিয়েছিল, to the to the old man, খাবারটা দিয়েছিল সেই বৃদ্ধ মানুষটাকে যে ক্ষুধার্ত ছিল। The old man and the deer were highly grateful. এবার কি হচ্ছে? ওল্ড ম্যান মানে বৃদ্ধ মানুষটা এবং হরিণটা কি হয়েছিল? ওয়্যার হাইলি গ্রেটফুল, তারা খুব ভীষণভাবে কৃতজ্ঞ হয়েছিল এই ছেলেটার কাছে। নাও ওয়ান ডে, এবার কি একদিন, the boy ফেল ডাউন এ হিল, একটা পাহাড় থেকে কি হয়েছে, এই ছেলেটা পড়ে গিয়েছিল। It was none other than the old man, এটা আর কেউ নয়। It was none other than, none other than মানে হলো আর কেউ নয়, the the old man, এই বৃদ্ধ মানুষটি, হু রেস্কিউড, যে তাকে উদ্ধার করেছিল, হিম তাকে, অ্যান্ড the deer, এবং হরিণটি কি করেছিল, হু ব্রট, সে এনেছিল, যে এনেছিল, সাম রেয়ার হার্বস, দুর্লভ কি লতা পাতা এনেছিল, to cure him, to cure him মানে তাকে সুস্থ করে তুলতে দুর্লভ লতাপাতা এনেছিল, যেগুলো দিয়ে তাকে সুস্থ করা যায়। The boy realised, সেই ছেলেটি বুঝতে পেরেছিল, দ্যাট যে ওয়ান গুড, একটা ভালো কি, ডিজার্ভস মানে যোগ্য করে, এনাদার মানে একটা ভালো যোগ্য করে আরও একটা ভালোর জন্য। মানে আমি যদি আজকে একটা ভালো কাজ করি তাহলে অন্যরাও আমার জন্য ভালো কাজ করবে। আজকে এই গল্পের মরাল হলো, if you help others then they will also help you. যদি তুমি সাহায্য করো অন্যদের তাহলে they will, তাহারাও কি করবে, they will also, তাহারাও হেল্প you, তাহারাও তোমাকে সাহায্য করবে। আজকের যে এই গল্পটা, এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন, বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.